আপনি ফেসবুক থেকে ইনকাম করতে চান, কিভাবে করবেন কিছুই বুঝতে পারেন না। আপনি একেবারে নতুন, আসলে ফেসবুক সম্পর্কে তেমন কোনো ধারণা আপনার নাই। তো আপনার জন্য ফেসবুকে আসাটা কি ঠিক হবে? আপনি ফেসবুকে আসলে কিভাবে ইনকাম করবেন? একজন ফেসবুক থেকে 3 মাসে 44 লক্ষ টাকা ইনকাম করছে, আবার আরেকজন এক মাসেই 38 লক্ষ টাকার মতো ইনকাম করছে, আবার 10 লাখ, 15 লাখ, 20 লাখ, 25 লাখ, 30 লাখ তো ইনকাম করতেই আছে। আবার অনেকেই প্রতি মাসে 16 লাখ টাকা ইনকাম করে, আবার অনেকেই প্রতি মাসে 16,000 টাকাও ইনকাম করে, আবার অনেকেই 2-3 বছর ধরে কাজ করতেছে, এক টাকাও ইনকাম করতে পারে না। তো আসলে কেন এই যে ইনকাম করার আসলে থিওরিটা কি, কি করলে আসলে ফেসবুক আপনাকে টাকা দেবে আর ফেসবুক কেন আপনাকে টাকা দেবে? সুপ্রিয় দর্শক, আপনি কিভাবে কাজ করলে ফেসবুক থেকে সফলতা পাবেন, আজকের এই ভিডিওতে সংক্ষিপ্ত আকারে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব, যেগুলি আপনাদের অনেক কাজে আসবে। বন্ধুরা, আমি প্রথমেই আলোচনা করব আপনি কিভাবে ফেসবুকে কাজ শুরু করবেন। মূল কথা হচ্ছে ফেসবুকে কাজ শুরু করার জন্য আপনার কি কি থাকা প্রয়োজন। সুপ্রিয় দর্শক, দেখেন, ফেসবুকে যে কেউ কাজ শুরু করতে পারে, আপনার জন্য এটা উন্মুক্ত। ফেসবুক উন্মুক্ত একটা প্ল্যাটফর্ম, এখানে কোনো যোগ্যতা অর্জন করতে হয় না, শিক্ষাগত যোগ্যতা লাগে না, কোনো কাগজপত্র লাগে না। আপনি যেই দেশের নাগরিক সেই দেশ থেকে আপনি চাইলেই এরকম একটা নর্মাল স্মার্টফোন কিনে সেই ফোনে একটা ফেসবুক আইডি বা পেজ খুলে আপনি কাজ শুরু করতে পারেন। ফেসবুকে আইডি বা পেজ খুললে যে আপনার ইনকাম শুরু হবে, আসলে বিষয়টা এরকম না। তবে আপনাকে কাজ শুরু করতে হবে। আপনি যদি কাজ শুরু না করেন তাহলে আপনি ইনকাম করতে পারবেন না। মূলত ফেসবুক আইডি বা পেজ দুইটা থেকেই সমান তালে ইনকাম করা যায়। আপনি যদি প্রথম দিকে একটা ফেসবুক পেজ না খুলতে চান, তাহলে আমি বলবো আপনার যে ফেসবুক আইডিটা আছে আপনি সেই আইডি থেকে প্রফেশনাল মোড চালু করেন। আপনার ফেসবুক আইডি থেকে প্রফেশনাল মোড চালু করার পর ফেসবুকের কিছু নিয়ম নীতি রুলস রয়েছে। যেমন আপনি একটা প্রতিষ্ঠানে চাকরি করবেন, সেই প্রতিষ্ঠানের একটা নিয়ম রয়েছে, একটা রুলস রয়েছে, সেই প্রতিষ্ঠানের নিয়ম নীতিগুলো আপনাকে মানতে হবে, নয়তো তো আপনি তাদের প্রতিষ্ঠানে টিকে থাকতে পারবেন না। আপনি একটা প্রতিষ্ঠানে চাকরি করবেন, তাদের নিয়ম নীতি রুলসগুলো আপনাকে মানতে হবে। তো মূল কথা হচ্ছে নিয়ম নীতি রুলসগুলো হচ্ছে তেমন কোনো নিয়ম নীতি রুলস নাই, যেগুলি কমন বিষয়গুলি মেনে চললেই হবে। প্রথমত হচ্ছে আপনি যখন বাণিজ্যিক উদ্দেশ্যে বা আপনি ইনকামের উদ্দেশ্যে যখন কাজ শুরু করবেন আপনার পেজ বা আইডি থেকে, তখন আপনাকে প্রথম দিকে কিছু নিয়ম মানতে হবে। সেটা হচ্ছে একই জিনিস দুইবার ব্যবহার করা যাবে না, অন্যের কোনো কিছু ব্যবহার করা যাবে না, সম্পূর্ণ নিজের ভিডিও। এই যে দেখেন, আমি ফেস দেখিয়ে সরাসরি কথা বলতেছি ক্যামেরার সামনে বসে, আমার ভয়েস সবকিছু আমার। আর এই ভিডিওটা আমি শুধু একটা পেজে আপলোড করব, ইউটিউবে আপলোড করব, কিন্তু ফেসবুকে দুইবার আপলোড করব না। যে কোনো আইডিতে বা পেজে যেটাই করি এক জায়গাতে আপলোড করব। তো মূল কথা হচ্ছে আপনি ছবি, ভিডিও, টেক্সট, ফটো যাই আপলোড করেন, যেটা আপলোড করবেন সেটা একবার আপলোড করবেন, দুইবার আপলোড করবেন না। আর কথা হচ্ছে আপনি এমন কিছু কথা বলবেন না যে কথার দ্বারা কোনো গোষ্ঠীর অপমান হয়, কোনো ব্যক্তির অপমান হয়, দেশের ক্ষতি হয় বা রাষ্ট্রবিরোধী কোনো কথা বলা যাবে না। এ ধরনের কোনো কাজ করা যাবে না। মারামারি, কাটাকাটি, ভয়ানক এ ধরনের কিছু হিংসাত্মক বা মানুষ ভয় পায়, মানুষ আতঙ্কিত হয়, এ ধরনের কোনো টাইটেল ব্যবহার করা যাবে না বা লেখালেখি করা যাবে না। তো এই বিষয়গুলি মেনে যদি আপনি নিয়মিত ফেসবুকে ছবি, ভিডিও আপলোড করতে থাকেন, আপনি একটা সময় গিয়ে ফেসবুক থেকে সফলতা পাবেন। আরেকটা বিষয় হচ্ছে আপনাকে নিয়মিত কাজ করতে হবে। আপনি যদি এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে সফল হতে চান বা ইনকাম করতে চান, নিয়মিত আপনাকে কাজ করতে হবে। আপনি একটা করে পারেন, প্রতিদিন একটা করে দেন, প্রতিদিন দুইটা করে পারেন, প্রতিদিন দুইটা করে দেন, প্রতিদিন আপনি তিনটা করে পারেন, প্রতিদিন তিনটা করে দেন, ছবি, ভিডিও, টেক্সট যেটাই আপলোড করেন না কেন। আরেকটা বিষয় হচ্ছে আপনি ফেসবুকে যে আসবেন, আপনার জন্য আসলে ফেসবুক প্ল্যাটফর্ম কিনা। আমি বলি, যার একটা ফেসবুক আইডি আছে সে চাইলেই ফেসবুকে কাজ করতে পারে। আপনি চাকরি করেন, ব্যবসা করেন, যে যেটাই করেন, সেটার পাশাপাশি সারাদিনে এখান থেকে আপনি 1 ঘন্টার সময় সেভ করে ফেসবুকে দেন। আপনার কাজ থেকে আপনি 1 ঘন্টার সময় সেভ করে ফেসবুকে দেন, সারাদিনে 1 ঘন্টা সময় দিলেই হবে। তো প্রতিদিন আপনি 1 ঘন্টা সময় দিতে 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 এক বছরের মধ্যে তো আপনি সফলতা পাবেন, 2 বছর এর ভিতরে তো আপনি সফলতা পাবেন। তো মূল কথা হচ্ছে আপনাকে এখানে শুরু করতে হবে। তবে চাকরি, ব্যবসা বা আপনার পেশা বাদ দিয়ে নয়, আপনি যেটা করতেছেন সেটা সেভাবে চলুক। আপনি যেই সময়টা আড্ডা দিয়ে আপনি যেই সময়টা অন্যের সাথে গল্প করে কাটাইতেন, বসে অন্যের ভিডিও দেখে কাটাইতেন, টিভি দেখে কাটাইতেন, চায়ের দোকানে আড্ডা দিয়ে কাটাইতেন, সেই সময়টা থেকে সেভ করে 1 ঘন্টা সময় এখানে দেন। তো মূল কথা হচ্ছে এখানে আপনাকে ভালো লাগা থেকে শুরু করতে হবে। এখানে কাজ করার পরেই বা কাজ শুরু করার আগেই আপনাকে পরিকল্পনা করা যাবে না যে আমি শুধু এখানেই কাজ করব আর সবকিছু বাদ, এখান থেকে যেহেতু লাখ লাখ টাকা ইনকাম করা যায় আর কিছু করবো না, আমি শুধু এখানেই কাজ করব। এটা ভেবে যদি আপনি এখানে কাজ করতে আসেন তাহলে ভুল করবেন, এটা ভাবা যাবে না। মূল কথা হচ্ছে ভালো লাগা থেকে শুরু করতে হবে। যদি একটা সময় গিয়ে আপনি ভালো একটা পর্যায়ে যেতে পারেন, আপনি মোটামুটি একটা পরিস্থিতি তৈরি করে নিতে পারেন, তখন আপনি অন্য কিছু বাদ দিয়ে এখানে আপনি কন্টেন্ট ক্রিয়েশনে আসতে পারেন। তাহলে আমি বলবো আপনার উদ্দেশ্য সফল হবে, আপনি সফলতা পাবেন। আশা রাখি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ধন্যবাদ।